এবারে চলো কন্টিনিউয়াস। কন্টিনিউয়াসে আমরা কী বলেছি? কাজটা চলবে, কাজটা রানিং অবস্থায় থাকবে, তার মানে কাজটা চলবে। তাহলে আমরা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস লাগাই, প্রেজেন্ট মানে কি এখন, কন্টিনিউয়াস মানে কি কোনো কাজ চলছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে গেলে কী হবে? এখন কাজটি চলছে। পাস্ট কন্টিনিউয়াস হয়ে গেলে কী হয়ে যাবে? আগে কাজটি চলছিল। আর ফিউচার কন্টিনিউয়াস হলে কী হয়ে যাবে? পরে কাজটি চলবে। তাহলে আমরা যে এই যে বাক্যটা বলেছিলাম I play football, আমরা আমি ফুটবল খেলি, এটা যখন এখানে আসবে কী হয়ে যাবে বলো তো? প্রেজেন্ট কন্টিনিউয়াস চলে এলে আমি ফুটবল খেলছি, দেখো কাজ চলছে কিনা, আমি এখনও খেলছি, আমি ফুটবল খেলছি, কাজ এখনও চলছে। এখানে কিন্তু কাজ চলেনি, জাস্ট একটা নর্মাল বাক্য বলে দিয়েছিলে আমি ফুটবল খেলি। আর এখানে এলে কী হয়ে যাচ্ছে? আমি ফুটবল খেলছি, কাজটা এখনও চলছে। তাহলে এই যে চললে, কাজটা যদি চলতে থাকে তখন কী হয়ে যায়? কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে কী হয়ে যাবে? এখন কাজটি চলবে। তাহলে এর স্ট্রাকচার হয়েছে দেখো subject, am is are, verb, I N G, object. বাক্য চিনে নিবে, স্ট্রাকচার মুখস্থ থাকবে, ওই স্ট্রাকচারটাকে অ্যাপ্লাই করে দিবে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে এখন কাজটি চলছে। তাহলে এই যে I play ফুটবলটা ছিল না, আমি ফুটবল খেলি, এই বাক্যটা এখানে এলে কী হয়ে যাবে? আমি ফুটবল খেলছি, তখন হয়ে যাবে তোমার সাবজেক্ট জায়গা I, অ্যামিজারের এম, ভার্ব আছে প্লে, আইএনজি যোগ হয়ে যাবে, অবজেক্ট থেকে যাবে। তাহলে I am playing football, বাক্যটা কী হয়ে যাবে? I am playing football, আমি ফুটবল খেলছি, এখনও চলছে। এবারে এসে পাস্ট কন্টিনিউয়াস। তাহলে সেই কন্টিনিউয়াস মানে কাজ চলবে, পাস্ট মানে কি আগে, পাস্ট কন্টিনিউয়াস মানে আগে কাজটি চলছিল, আগে কাজটি চলছিল, রানিং অবস্থায় ছিল। কিন্তু আমরা পাস্ট ইনডেফিনাইটে কী বলেছি? আগে কাজটি জাস্ট হয়েছিল, আমি ফুটবল খেলেছিলাম, I played football বলে দিয়েছি, ওটা স্বাভাবিক বাক্য। যখন কন্টিনিউয়াস হয়ে যাবে আমি ফুটবল খেলছিলাম, আমি ফুটবল খেলছিলাম। তাহলে দেখো দুটো বাক্যের মধ্যে ডিফারেন্স আছে কিনা। আমি ফুটবল খেলেছিলাম একটা কথা, আর একটা বাক্য আমি ফুটবল খেলছিলাম, কাজটা চলছিল। আমি ভাত খেয়েছিলাম একটা বাক্য, আমি ভাত খাচ্ছিলাম মানে খাওয়াটা চলছিল। তখন এলে কী হয়ে যাবে? সাবজেক্ট হবে, ওয়াজ ওয়ার হয়ে যাবে, ভার্ব হয়ে যাবে, আইএনজি হয়ে যাবে, অবজেক্ট হয়ে যাবে। তাহলে স্ট্রাকচারটাকে তোমাকে মুখস্থ করতে হবে। তাহলে যখন তুমি পাস্ট ইনডেফিনাইটে বলেছিলে আমি ফুটবল খেলেছিলাম, স্বাভাবিক বাক্য, past indefinite, I played football করেছিলে, পাস্ট কন্টিনিউয়াস এলে কী করতে হবে? আমি ফুটবল খেলছিলাম, I was playing football. তাহলে একটা স্বাভাবিক বাক্য, একটা চলছিল। এবারে আসো ফিউচারে, ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াস, তাহলে কন্টিনিউয়াস মানে কি জানলে? কোনো কাজ চলবে। ফিউচার কন্টিনিউয়াস মানে পরে কাজটি চলবে, ফিউচার কন্টিনিউয়াস মানে পরে কাজটি চলবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে এখন চলছে, পাস্ট কন্টিনিউয়াস মানে আগে চলছিল, ফিউচার কন্টিনিউয়াস মানে পরে চলবে। তাহলে পরে যদি কাজটা রানিং অবস্থায় থাকে, কিন্তু ইনডেফিনাইট যখন করেছিলাম আমরা তখন কী বাক্যটা বলেছিলাম? আমি ফুটবল খেলবো, খেলবো, খেলতে থাকবো না, খেলবো জাস্ট। আর যদি কাজটা চলতে থাকে পরে তখন কন্টিনিউয়াস। তাহলে এই যে বাক্যটা বলেছিলাম আমি ফুটবল খেলবো, এখানে হয়ে যাবে আমি ফুটবল খেলিতে থাকবো, আমি ফুটবল খেলিতে থাকবো। যখন কেউ বলে তুমি কাল বিকালে কী করবে, না আমি ওই সময় না ফুটবল খেলিতে থাকবো, মানে কাজটা রানিং অবস্থায় চলতে থাকবে। কিন্তু ইনডেফিনাইটে তোমরা জাস্ট বলে দিয়েছিলে কি আমি ফুটবল খেলবো, আর এখানে কাজটা চলবে। ভালো করে এতবার কেন বলছি দেখো, ব্যাপারগুলোকে ঢোকাতে। ইনডেফিনাইট মানে স্বাভাবিক, কন্টিনিউয়াস মানে চলবে, সেটা প্রেজেন্ট হলে এখন, পাস্ট হলে আগে, ফিউচার হলে পরে। তাহলে এখানে হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস, পরে কাজটি চলবে, ফিউচার মানে পরে। তাহলে আমি ফুটবল খেলিতে থাকিব, আমি ফুটবল খেলবো না, আমি ফুটবল খেলবো বলে দিলে ফিউচার ইনডেফিনাইট হয়ে যাবে, স্বাভাবিক বাক্য, আর কাজটা চললে ফিউচার কন্টিনিউয়াস। তাহলে দেখো সাবজেক্ট আছে, শ্যাল will আছে, বি আছে, ভার্ব আইএনজি, অবজেক্ট আছে। মনে রাখবে আই আর উইর ক্ষেত্রে কী হয়, শ্যাল হয় গ্রামাটিক্যাল দিক দিয়ে, বাকিদের ক্ষেত্রে কি বসে, উইল বসে। এই যে you, you, he, she, they, কিন্তু স্পোকেন ইংলিশে সব জায়গায় উইল বসে। আর যদি গ্রামার শেখো আই উইর পরে শ্যাল। তাহলে আমি ফুটবল খেলবো, এটা হয়েছিল ফিউচার ইনডেফিনাইট, এখানে এলে হয়ে যাবে কি আমি ফুটবল খেলিতে থাকবো, তখন হয়ে যাবে কাজটা চলবে, I shall be, আর যা আছে playing, verb plus I N G, football. তাহলে আবারও ভালো করে দেখো, ফিউচার ইনডেফিনাইট হলো আমি ফুটবল খেলবো, I shall play football, R future কন্টিনিউয়াসে চলে যাচ্ছে আমি খেলতে থাকবো, কাজটা চলবে, I shall be playing football.